গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আবারও চলে আসলাম। তো এই যে বাসি সমস্ত কাজকর্ম হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে আমার চা খাওয়া হয়ে গেছে। তারপরে কয়েকটা জামা কাপড় ছিল, বিকির প্যান্ট এইসব ছিল, তো এগুলো এখন এই যে মেলে দিব। তো ফটাফট মেলে দিই এখন। সমস্ত আমার জামা কাপড় মেলা হয়ে গেল। এই যে এবার হচ্ছে ঘরে যাব। তো তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো, আর তোমাদের আশীর্বাদে আমাদের বাড়ির সকলে ভালোই আছে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের নিরামিষ। ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে চা খেয়ে চলে আসলাম তুলসী স্থান পরিষ্কার করতে। খুব নোংরা হয়ে গেছিলো, সামনে দিয়ে মোছা হয়, আশপাশ দিয়ে পরিষ্কার করা হয় না, তো এই এখন পরিষ্কার করে নিলাম। এই তুলসী স্থান মুছে টুছে চলে যাব আমি রান্নাঘরে। বন্ধুরা, আমি তুলসী স্থান পরিষ্কার করে চলে এসেছি রান্নাঘরে। ভাত বসিয়ে দেবো। আর মেয়েকে আসতে বলেছি, মনটা আমারও ভালো লাগছে না বাচ্চাটার জন্য। তো বললাম বাচ্চাটাকে পরীক্ষা দেওয়াই নিয়ে এখানে চলে আয়। তো বললো দেখি কি করি। ভাত বসাই, আর দেখি লাউ ডোকা খেতে চেয়েছে বাড়ির সবাই, রিয়া ওর বাবা। তো লাউ ডোকা পারবো, পেরে দেখি কি দিয়ে রান্না করি। তো চলো ভাতটা বসিয়ে দেই।
দেখো মা হচ্ছে লাউ ডোকা পেরে আনলো, তো লাউ ডোকা, বেগুন আর হচ্ছে আলু দিয়ে সর্ষে বাটা হবে। তো চলো ফটাফট এখন কেটে নিই তরকারিটা। তো আমার কাটা হয়ে গেল, এই যে আলু লম্বা লম্বা করে কেটেছি আর বেগুন। মা ধোয়াও হয়ে গেছে। ও না, হ্যাঁ ওই যে কাট আর ব্যাগ, একটা ব্যাগে হয়ে যাবে না?
হ্যাঁ,
হুম,
তো এখানে কালকে সিম রেখেছিলাম, সেই সিম অর্ধেকটা ছিল, অর্ধেকটা ভাজা করেছিলাম। তো আজকে আলু দিয়ে আর সিম দিয়ে ভাজা করছি, এখানে ভাজা বসিয়েছি। আর এখানে আমি এখন সর্ষে বেটে নেব, তার জন্য এই যে লঙ্কা নিয়েছি, আর সর্ষেটা আমি আগের থেকে ধুয়ে রেখেছি। সর্ষের মধ্যে একটু নুন দিয়ে দিলাম বন্ধুরা, তাহলে তেতো হবে না। অনেক সময় সর্ষে বাটা না তেতো হয়ে যায়, নুন দিলে আর তেতো হয় না।
চালগুলো ভালো, কি সুন্দর চালগুলো।
ভালো না?
হ্যাঁ।
তো তোমাদের কাকু এসে বললো রেশন নিয়ে, আর আমি এদিকে সিম আলু ভাজা নামিয়ে শাক বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, একবারে খেয়ে বেরোবে তো, ওই জন্য বড় চুলায় বসিয়ে দিলাম। আর ওটাতে বসিয়ে দিলাম ডালের জল, শাক হলে একবারে খেয়ে বেরোবে। তো বন্ধুরা, এই যে সর্ষে বাটাটা আমি এখন ছেঁকে নিচ্ছি। আগে এমনি দিতাম, তো কোনো এক দিদিভাই কমেন্ট করেছিল, দিদিভাই হোক কিংবা বোন হোক, কমেন্ট করেছিল যে সর্ষেটা চেলে ছেঁকে নিতে। তারপর থেকে আমি এই যে সর্ষেটা ছেঁকে নিই।
তো আমার লাউ শাক হয়ে গেল বন্ধুরা, এই যে সর্ষে বাটা লাউ শাক, লাউ ডোগা, আর এখানে এই যে ভাজা হয়ে গেছে। এখন তোমাদের কাকুকে খেতে দেবো। আর এখানে মুগ ডাল বসিয়েছি, ডালটা আগের থেকে ভেজে ভিজিয়ে রেখেছিলাম, সেটা তোমাদের দেখানো হয় নাই।
গরম না বাবা সেই?
হুম, পুরো গরম।
হুম, এখনই তো নামাইলো মা কড়াইয়ের থেকে, একদম গরম গরম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আমি এখন বেরিয়ে যাচ্ছি একটু বাজারে, যেহেতু বুনু আসবে, একটু পনির নিয়ে আসবো ওর জন্য। আর আজকে তো মঙ্গলবার বজরংবলীর পুজো, একটু ফুল আর লাড্ডু আনতে হবে, তো যাই নিয়ে আসি।
তো এদিকে মা হচ্ছে চলে গেল বাজারে, আর এদিকে দেখো আলু আর এই যে ফুলকপি আমি কেটে রেখেছি, এটা হচ্ছে পনিরের জন্য। আর ওদিকে কয়েকটা বাসন আছে, সেগুলো মেজে নিই, খাওয়ার বাসনগুলো।
তো এই যে বাজার থেকে এসে আমি এই যে বুনুর জন্য পনির এনেছি, পনিরটা ভাজা বসিয়েছি, আর পনিরের তরকারিটা করব ওই ফুলকপি আলু দিয়ে। আর এখানে দুটো লঙ্কা, একটু আদা আর একটু জিরে নিয়ে বেটে নিয়েছি।
তো মা ওদিকে রান্না করছে, তো এদিকে আমার ঘরটার মোছা সব কিছু হয়ে গেছে, মা আস্তে আস্তেই কমপ্লিট সব। তো এখন হচ্ছে আমি যাব স্নান করতে, স্নান করে পূজাটা দিই আগে ফার্স্টে, তারপরে এইদিকে আবার দিদিভাইরাও চলে আসবে, কখন আসবে জানি না, ফোন আর হয়নি। সকালবেলা একবার কথা হয়েছিল, বলছে ওই ঘুটির একটার দিকে পরীক্ষা শেষ তারপরে আসবে। তো এখন জানি না কতক্ষণে আসে, তো ফটাফট করে নিই, কারণ ওরা আসলে ওই গল্পে গল্পে আরও দেরি হয়ে যাবে। তো তা ভাবলাম তার আগে আমি স্নানটা করে নিই।
আমার ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, এই যে এখন মশলাটা দিয়ে দিব, বেটে রেখেছিলাম।
আমি আমি ফার্স্ট প্রাইজ পেয়েছি নাচ করে।
ওই যে ওই দিন কাজে নাচটা করছিলা?
হ্যাঁ, দুটা নাচ করে আমি ফার্স্ট হয়েছি, এই দেখো। আর তোমরা কমেন্ট করছো, এগুলা কমেন্ট আমি অনেক শুনেছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা পাও আমার থেকে।
তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই দুপুরের খাওয়া দাওয়া কি আমাদের। এই যে ডাল, মুগ ডাল, আর এদিকে আছে হচ্ছে ভাজা, এই যে, আর এদিকে এই যে পনির আলু ফুলকপির তরকারি, আর এদিকে এই যে শাক, সব দিয়ে তরকারি আর কি, চচ্চড়ি আর কি, চচ্চড়ি করেছে মা। আর এটা হচ্ছে এই যে ভাত। এত দেরি?
হ্যাঁ, পরীক্ষা কেমন হয়েছে?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
কি গো মা, তোমার তো এই ডোগা ডোগা তো আমার না মনটা বলে ভিতরে লাউ আছে জানো।
না, আমি দেখছি উঠে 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 দেখি। এখন আমরা আজকে আমরা খেলাম, মাসিকে দিব।
তাহলে এক কাজ করো দিদি,
হ্যাঁ দিও, আশেপাশের বাড়িতে দিয়ে দিও।
আরে মাসি ওদিনকে ভ্যানে তিরিশ টাকা আটি বলে, ওরে বাবা নিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে এসে আবার খুঁজতেছে সবজিওয়ালার কাছে, লাউ ডোগা নাই। তারপরে হ্যাঁ দিব আজকে।
তাহলে দিয়ে দিও। হ্যাঁ, হাত দেয় না বাবা।
কারণ সে সবজিওয়ালা বললো তো না আজকে তো লাউ ডোগা নাই। তা আমি বললাম কি মাসি লাউ ডোগা খাবা?
হ্যাঁ,
তা কি জানি শুনছে কথাটা বললো, তো কানের সামনে যাই বললাম লাউ ডোগা খাবা? তাহলে তোমার আছে গাছ হয়েছে? হ্যাঁ, তাহলে দিও, তাহলে আমি থাকবো না, বিকালে মেশোকে দিয়ে যাও, আমি রাত্রে কাটে রাখবো, কালকে আমার নিরামিষ রান্না করবো।
তাহলে দিয়ে আইসো।
হুম,
ওখানে থাকবে, আসবে না?
হ্যাঁ, আয় বাবা।
তো আমরা এই যে খেতে বসে পড়েছি। এটা হচ্ছে আমি বসবো এখানে, ওখানে এই যে দিদি ভাই, আর ওই যে মা ঘরে বসছে। এই যে ও এখনো বসে নাই।
বসে নাই এখন, বসবে।
তো চলো আমরা এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই, পুরা খিদা পেয়ে গেছে। শুরু করো দিদি ভাই।
হ্যাঁ করি, আমি একটু করি।
ও আচ্ছা করো।
ওইটা এইটুক সময় ধরবে না রে বাবা, অনেকক্ষণ রাখতে লাগবে তাহলে ধরবে।
টাটা টাটা।
কতক্ষণ?
সাতটার সময় চলে এসো।
ও মাসি চলো বাবা।
হ্যাঁ,
দাঁড়াও, করবা?
কি করিস আবার? কি করবি?
এটুকুর জন্য না গেলে কি হইতো?
না না যাই।
বই আনিস নাই?
হ্যাঁ বই আনি নাই, পড়া
পড়া?
পড়া তো আটটার থেকে।
আছে আটটার থেকে আছে, আমি সাতটার দিকে চলে আসবো।
কুচি আছে না পাতাগুলো?
হুম, কচি তো।
তো বন্ধুরা যাই, এই যে পাশের বাড়ির মাসিমাকে দিয়ে আসি। এত লায়ের মানে এত জ্বালা হচ্ছে, মানে কড়ি হচ্ছে লায়ের। এই দেখো, এই যে অনেক অনেক, কিন্তু লাউ হচ্ছে না। এই যে এরকম অনেক কড়ি আছে, লাউ আর হচ্ছে না। এই যে দিয়ে আসি, চলো।
তো মা ওদিকে লাউ ডোকা দিতে গেল, তো এইদিকে হচ্ছে আমি জামা কাপড়গুলো উঠিয়ে ফেলি, শুকিয়ে গেছে তাও আজকে। দিদিভাইরাও চলে গেল, থাকার কথা বলা হলো, কিন্তু বললো আবার আসবে, পড়া আছে আবার, ও বইও আনে নেই, আজকে আবার রান্না শুটও আছে, তো বললো চলে আসবো, ওর জন্য আর থাকলেও না, বই খাতা কিছু আনলো না। তো যাই এখন, এটা গিয়ে ঘরে রেখে দিই।
মা
আহ
আয়,
ভালো,
এই যে টোটো, এখন আসলাম বাড়িতে, একদম কামাই কাজাই নাই।
হ্যাঁ হুম
হুম, টোটোর উপর টোটো, এত টোটো হয়ে গেছে এই বেলা একদম কামাই নেই।
হুম
এই যে খুচরা পয়সা খুচরাও নাই। এই নে মা, এই যে পাঁচটা টাকা আছে, নে, নিয়ে তুই ঘটে ফেলিস।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
তো বসো, তুমি রেস্ট করো, আর একটু পরে খাওয়া দাওয়া করো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হুম। তো এই যে বাবা হচ্ছে পাঁচ টাকা দিল, এটা হচ্ছে আমি ঘটে ফেলে দিলাম। আহ এখন এটা ভরে নেই, অনেকটাই বাকি আছে এখনো। তো দেখলেই তোমরা, বাবা এসে আমাকে পাঁচ টাকা দিল, সেটা আবার ঘটে ফেলে দিলাম। তো দিদিভাইয়ের আজকে যেটা রান্না শ্যুট হয়েছে, মানে দারুণ একটা রান্নার রেসিপি হয়েছে, তোমরা একটু দেখো। আমি বলবো না কি রেসিপি, ওরা যখন ভিডিও ছাড়া হবে তারপরে তোমরা দেখে নিও। তো ওটা দিয়ে হচ্ছে দাদাভাই, দিদিভাই, ঘুটি ওরা তিনজনে খাওয়া দাওয়া করে গেল, খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। এখন বাজছে হচ্ছে এগারোটা, তো ওরাও চলে গেল। তারপরে আর এই যে এখনই একটু আগে বাবা আসলো, তো আর সারাক্ষণ সন্ধ্যার পর থেকে কিছু দেখাতে পারিনি।
তো এখন ওই দেখো বিছানা পাড়া হয়নি, কিচ্ছু করা হয়নি। তা এখন এই যে ফার্স্টে আমি বিছানাটা পারবো, তারপরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার কমেন্ট সব করো, ঠিক আছে? তো আজকের জন্য টাটা, গুড নাইট।